হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের হাতে আছে Honor four hundred lite. এই ফোনটি আমরা দুই মাস ধরে ইউজ করার পর এই ফোনটির রিভিউ আজকে আপনাদেরকে জানাবো। তো চলুন শুরু করা যাক। গাইস, এই ফোনটিতে আছে পাঁচ হাজার দুশো তিরিশ এমএচের ব্যাটারি এবং থার্টি ফাইভ ওয়াটের একটি চার্জার। এটার মডেল হচ্ছে এবিআর এনএক্স ওয়ান এবং এটাতে কিন্তু প্রসেসর হিসেবে Dimensity MediaTek seven zero two five ultra যে প্রসেসরটি সেটা রয়েছে। এটা কিন্তু খুব পাওয়ারফুল প্রসেসরের সাথে গঠিত হয়েছে। দাম কিন্তু গাইস আমরা একটু পরে বলছি। এটাতে কিন্তু Magic O S nine O S version এবং অ্যান্ড্রয়েডের পনেরো ভার্সন রয়েছে। গাইস, এটাতে কিন্তু ডিসপ্লেটি খুব ভালো দেখতে পাচ্ছেন, এখানে আইফোনের মতো একটি ডাইনামিক আইল্যান্ড রয়েছে। তো আমরা এখন এটার ডিসপ্লে কিন্তু চেক করব। তো চলুন শুরু করি। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিসপ্লেটা বেশ কালার কালারফুল এবং সব কালারই কিন্তু বেশ কন্ট্রাস্টের সাথে করছে। এটার ক্যামেরা টেস্টও আমরা দেখাবো একটু পর, কারণ এখন নাইট ফটো মোড এবং ফটো মোড, পোর্ট্রেট মোড সবগুলো এটার সুন্দর। এটার ফটোগুলো খুবই সুন্দর হয় এবং ডিসপ্লেটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো চলুন এখন আমরা অন্য কিছুতে যাই। গাইস, এটাতে কিন্তু রয়েছে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। তো চলুন আমরা এখন নাইট ক্যামেরা টেস্ট করবো। তো চলুন আসুন আমাদের সাথে। গাইস, আমরা এই পাতাটাকে ক্লিক করব। গাইস, দেখতে পাচ্ছেন এখানে ছবিটা একটু পর ফ্রেশনেস হয়ে যাবে। গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে ছবিটা, রাতের যেটা গাইস বুঝাই যায় না। তো চলুন আরেকটা দেখি। আপনারা কিন্তু অনেকে বলতে পারেন যে এটা এডিট করা ছবি, আসলে না। আমরা অন্যটা তুলি, যেহেতু এটা রাত। আসুন আরেকটা তুলি একটু। দেখেন বেশ কত স্পষ্ট হয়েছে ছবিগুলো, একদম মানে অনেক এইচডিআর এর সঙ্গে ছবিগুলো তুলি। এটাতে কিন্তু গেমিং এর বেশ একটা পাওয়ারফুল প্রসেসর রয়েছে, যেটা আমি আপনাদেরকে একটু আগেই বললাম, seven zero two five ultra Dimensity MediaTek. তো গাইস, এখানে কিন্তু গেমিং করে খুব মজা পাবেন। তো চলুন আমি একটা গেমিং টেস্ট করি। গাইস, আমরা এখন এই গেমটি টেস্ট করব। তো গাইস, গেমে ঢোকার পরে কিন্তু আপনার গেম ইঞ্জিন মানে গেমিং যে প্রসেসরটা কাজ করছে সেটা আপনারা বুঝতে পারবেন। গাইস, খুবই স্পষ্ট চলছে, এই যে দেখতে পাচ্ছেন গাইস কি সুন্দর চলছে। দেখছেন গাইস, একদম কোনো ল্যাগ টেক নেই গাইস, দেখছেন কোনো ল্যাগ নেই। গাইস, এটার কিন্তু আমরা কয়েকটা দিনে যে বেস্ট ছবিগুলো তুলেছি সেগুলো দিব আপনাদেরকে, ব্যাকগ্রাউন্ডে একটু পরে আপনাদেরকে দিয়ে দিব। এবং গাইস, এটার প্রাইস হচ্ছে অনলি আঠাইশ হাজার টাকা। আমরা যখন কিনেছিলাম বসুন্ধরা থেকে তখন আঠাইশ হাজার টাকা নিয়েছে। আপনাদের কাছে কম হতে পারে, বেশি হতে পারে, কারণ আমরা এটাকে দুই মাস আগে বাই করেছি। তো ভিডিওটি ভালো লাগলে সবাই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।